আপনি কি আপনার চেহারা সুন্দর ফর্সা করতে চান? মুখের উপর থেকে ব্রণের কালো কালো দাগ, মেস্তার দাগ, চোখের নিচের কালো দাগ দূর করতে চান? তাহলে কুরআনের একটা দামি আমল রয়েছে, সেই আমলটা করতে থাকুন। তো সেই আমলটা কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আজকের ভিডিওতে সেটাই আপনাদেরকে জানাবো। ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, ইনশাল্লাহ ভালো কিছু জানতে পারবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পেতে দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, দয়া করে পেজটি লাইক এবং ফলো দিয়ে সাথে থাকবেন। তো আমাদের মধ্যে অনেকেই চেহারার মধ্যে ব্রণের কালো কালো দাগ পড়ে যায়, বা চোখের নিচে কালো দাগ পড়ে যায়, বা বিভিন্ন গোড়া দাগ মুখের মধ্যে থাকে, যার কারণে অনেক ক্রিম, রোশন, তেল, অনেক টাকা পয়সা নষ্ট করি, খরচ করি এবং চেহারার মধ্যে এই দাগগুলো থাকার কারণে অনেক সময় নিজের কাছেই বিরক্ত মনে হয়। বন্ধু বান্ধবদের সামনে যেতে লজ্জা লাগে, মানুষের সামনে যেতে লজ্জা লাগে। অনেক টাকা পয়সা নষ্ট করেছেন, অনেক টাকা পয়সা খরচা করেছেন দাগ দূর করার জন্য। আজকে আপনাদেরকে কোরআনে একটা আমল শিখাবো, এই আমলটা করে দেখুন, ইনশাল্লাহ কোরআনের আয়াতের বরকতে আপনার চেহারাটা সুন্দর হবে, ফর্সা হবে, সব দাগ দূর হয়ে চেহারাটা একেবারে ক্লিন হয়ে যাবে। তো সেই আমলটা কিভাবে করবেন এবং কোরআনের কোন দোয়াটা পাঠ করবেন এখন সেটা আপনাদেরকে জানাবো। মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে কোরআনে সে আয়াতটা পড়ার আগে আপনি দরুদ শরীফ পাঠ করে নেবেন, কারণ হাদিসের মধ্যে আসছে যে কোনো দোয়ার আগে যখন দরুদ শরীফ পাঠ করা হয় তখন সেই দোয়াটা কবুল হওয়ার চান্স বেশি থাকে এবং দোয়াটা কবুল হয় তাড়াতাড়ি। এজন্য দোয়াটা পড়ার আগে আপনি যে কোনো একটা দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করে আউযুবিল্লাহ, বিসমিল্লাহ সহ সূরাতুল বাকারার এই আয়াতটা পাঠ করবেন, মুসাল্লামাতুল্লাহ শিয়াতা ফিহা। এই আয়াতটা একচল্লিশ বার পাঠ করে আপনার মুখে আপনি যেটা ব্যবহার করেন, যদি কোনো ক্রিম ব্যবহার করেন তো একচল্লিশ বার পাঠ করে ক্রিমে ফু দিবেন, ফু দিয়ে সেই ক্রিমটা মুখে লাগাবেন। যদি ক্রিম ব্যবহার না করেন, তেল ব্যবহার করে থাকেন তো একচল্লিশ বার পাঠ করে তেলে ফু দিবেন এবং সেই তেলটা আপনি মুখে মাখবেন। অথবা ক্রিম, তেল কোনোটাই ব্যবহার করেন না, কিন্তু গোসলের সময় ফ্রেশ ওয়াশ ব্যবহার করেন বা সাবান ব্যবহার করেন, এই দোয়াটা একচল্লিশ বার পাঠ করে ফ্রেশ ওয়াশে বা সাবানে ফু দিবেন। অর্থাৎ আপনি মুখের জন্য যেটাই ব্যবহার করেন দোয়াটা আপনাকে একচল্লিশ বার পাঠ করতে হবে। তারপর যেটাই ব্যবহার করেন ওইটার মধ্যে ফু দিয়ে সেটা আপনি মুখে মাখতে হবে।
ইনশাল্লাহ এই আমল নিয়মিত করতে থাকুন, দেখবেন ইনশাল্লাহ আপনার চেহারা সকল দাগ চলে যাবে। চোখের নিচে কালো দাগ থাকলে সেটা চলে যাবে, সকল দাগ পরিষ্কার হয়ে চেহারাটা ক্লিন হয়ে যাবে। কোরআনের বরকতে চেহারাটা সুন্দর এবং ফর্সা হবে। তো এই আমলটা করতে থাকুন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। পরবর্তী এমন সুন্দর সুন্দর ভিডিওগুলো পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।